বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আজকে সুন্দর একটা জমির ভিডিও নিয়ে আসছি, যারা প্রজেক্ট খামারের জন্য খোঁজ করেন একেবারে কম দামেই। ওই যে উনি যাইতেছেন, এটা হলো সরকারি রাস্তা, এটা পিকআপ ঢুকবে, চড়া আছে, দশ ফিট চড়া রাস্তা। তো এখান থেকে আসলে এই যে এইখান দিয়ে একেবারে স্কোয়ার আছে, জমিটা স্কোয়ার, একদম সুন্দর পরিবেশে, ভালো পরিবেশে। এই যে এখানে এই যে ফাট আছে একটা, এই ফাটটা সোজা করে ওই যে একটা গরু দেখা যাইতেছে, এই যে গরু, এই হইলে এই ফাড়ের লাশ মাথা। আর ওই পাশে যে এই যে কলা গাছ সিরিয়ালে দেওয়া আছে, এই কলা গাছের লাশ মাথা। হ্যাঁ, এখানে জমির পরিমাণ এই একশো পঁয়ষট্টি ডিসিম আছে মোট। তো একশো পঁয়ষট্টি ডিসিম আছে, নিতে পারবেন আলাপ আলোচনার মাধ্যমে। যদি কেউ একশো ডিসিমও নিতে চান দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। একেবারে এই যে পুরাটা স্কোয়ার, পরিবেশ ভালো, সকল কিছু ভালো এবং জমিনের কাগজপত্র স্ট্যান্ডার্ড, খাজনা পরিশোধ আছে, জমা খারিজ করা আছে। চাইলে যে কোনো সময় কবলা অর্থাৎ রেজিস্ট্রি বা বাইনা রেজিস্ট্রি করা যাবে, কোনো সমস্যা নাই। একেবারে চলাচলের জন্য দশ ফিট চড়া পথ আছে। যারা খামারের জন্য গরুর খামার অথবা মুরগির খামার অথবা হ্যাচারি করবেন, এরকম পরিবেশে চাইতেছেন নিরিবিলি, তো এটাও নিরিবিলি পরিবেশে আছে, কোনো সমস্যা নাই। এই যে এখানে এই এই যে পুকুর, এইটা এই ফাট যেটা কলা গাছ লাগানো আছে, এই আড়া, এই আড়া থেকে একবারে ওই যে লাশ মাথা পর্যন্ত পুরাটা একবারে সুন্দর পরিবেশে স্কোয়ার আছে। ওই যে গরু দেখা যাইতেছে এবং ওই যে একটা কলা গাছও আছে, ওইটাও একটা তাদের শেষ সীমানা এবং আইল বলা হয় এটাকে। তো এখানে জমির পরিমাণ একশো পঁয়ষট্টি ডিসিম। যারা নেবেন যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং সবসময় আমাদের চ্যানেলটির সাথে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ঠিকানাটা হলো নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, তিন নং ধানসিঁড়ি ইউনিয়ন, নলুয়া গ্রাম, নলুয়া এক নং ওয়ার্ড। তো এখানে এই যে পরিবেশও ভালো, সব কিছু ভালো, সুন্দর পরিবেশে। জমির পরিমাণ হলো একশো পঁয়ষট্টি ডিসিম। চাইলেই কেউ একশো ডিসিম বা এক একরও নিতে পারবেন। সব কিছু ঠিক আছে, কাগজপত্র। যারা নেবেন যোগাযোগ করবেন এবং সবসময় আমাদের চ্যানেলের সাথে থাকবেন। প্রতি শতাংশ বা প্রতি ডিসিমের মূল্য হবে মাত্র বাইশ হাজার টাকা। একেবারে পানির দামে বলা হয়েছে মাত্র বাইশ হাজার টাকা প্রতি শতক বা প্রতি ডিসিম হ্যাচারি বা খামারের জন্য। তো যারা নেবেন যোগাযোগ করবেন। আর এরকম আরও বিভিন্ন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। এখানে কাগজপত্র স্ট্রং, একবারে ডিয়ারা খতিয়ান, মানে কাগজপত্র সাবকা বলা, কাগজপত্রতে কোনো ত্রুটি নেই, কোনো সমস্যা নাই। তো সবাই ভালো থাকবেন এবং আমাদের সাথে থাকবেন। আবারও বলতেছি, ঠিকানা নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, তিন নং ধানসিঁড়ি ইউনিয়ন, নলুয়া গ্রাম, নলুয়া এক নং ওয়ার্ড। আর প্রতি শতাংশ বা প্রতি ডিসিমের মূল্য হবে মাত্র বাইশ হাজার টাকা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।